বন্ধুরা, রতনপুর তারকনাথ বিদ্যাপীঠের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আপনারা অনেকেই দেখে থাকেন। মাঠে খেলাধুলা, প্রতিযোগিতা আর উৎসবের আমেজ আমাদের মুগ্ধ করে। কিন্তু এই আনন্দঘন দিনের আড়ালে থাকে অনেক গল্প, থাকে অসংখ্য মানুষের পরিশ্রম। আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সঙ্গে জিএম মঞ্জু আহমেদ, এবং আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো রতনপুর তারকনাথ বিদ্যাপীঠের স্কুল স্পোর্টসের পিছনের গল্প। চলুন তাহলে শুরু করা যাক।
Flashback.
বন্ধুরা, প্রথমেই বলি আমাদের ক্রীড়া শিক্ষক বাবু অচিন্ত কুমার মণ্ডল স্যারের কথা। তিনি মাসের পর মাস মাঠে এসে মাঠে মাপ লাইন কেটে প্রতিযোগিতার প্রতিটি খুঁটিনাটি প্রস্তুতি করেন। সকাল সন্ধ্যা ছাত্রছাত্রীদের অনুশীলন করান, দিক নির্দেশনা দেন এবং উৎসাহ দেন। ক্রীড়া শিক্ষক বাবু অচিন্ত কুমার মণ্ডল স্যারের কথা আমরা কখনো কোনো দিনের জন্য ভুলতে পারবো না। স্কুল জীবনের শুরু থেকে আমরা তাকে পেয়েছি এবং এখনো পর্যন্ত তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের জন্য। এরপর আসি আমাদের প্রিয় শিক্ষক বৃন্দের কথায়। মৃত্যুঞ্জয় স্যার, মোস্তাফিজুর রহমান বকুল স্যার সহ আরও অনেক শিক্ষক শিক্ষিকা প্রতিযোগিতায় পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। কেউ প্রতিযোগীর নাম ডাকেন, কেউ বিচারক হন, কেউ ফলাফল নথিভুক্ত করেন। সবাই মিলে এক দল হিসাবে কাজ করেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রতনপুর মাঠে স্কুল স্পোর্টসের আগে যে দৃশ্যগুলো স্যাররা সুন্দরভাবে পরিচালনা করেন, যেগুলো আমরা দেখে মুগ্ধ হই রতনপুর তারকনাথ বিদ্যাপীঠের স্কুল স্পোর্টসে।
বালধারা।
আমাদের স্কুলের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম বাবলু স্যার সবসময় নেতৃত্ব দিয়ে পাশে থাকেন। তার অনুপ্রেরণা আর দিক নির্দেশনা আমাদেরকে মুগ্ধ করে। এছাড়া স্কুলের প্রাক্তন ছাত্ররা সব বিষয়ে সহযোগিতা করেন। তাদের সহযোগিতা ছাড়া এত বড় আয়োজন কখনোই সম্ভব হতো না। আসলে রতনপুর তারকনাথ বিদ্যাপীঠের স্কুল স্পোর্টস এত ভালো হওয়ার কারণ এর পিছনের লুকিয়ে থাকা গল্প। আমরা দিন শেষে একদিনের অনুষ্ঠানটাই দেখতে পাই, কিন্তু স্যারেদের যে বিশেষ পরিশ্রম এবং স্কুল ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রম লুকিয়ে থাকে সেগুলো কিন্তু আপনাদেরকে একটু হলেও আমি দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের মোস্তাফিজুর রহমান বকুল স্যার, তিনি কিভাবে পরিশ্রম করেন সেটা দেখানোর। দেখুন বন্ধুরা, স্কুল স্পোর্টসে মেয়েদেরকে স্কুলের শিক্ষক মোস্তাফিজুর রহমান বকুল স্যার শেখাচ্ছেন যে কিভাবে বিস্কুট দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়। তিনি স্কুলের মেয়েদেরকে দিক নির্দেশনামূলক কথা বলছেন এবং আমরা দেখতে পাচ্ছি সুমনা ম্যাডামকে, তিনিও কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন। মৃত্যুঞ্জয় স্যারের কথা না বললেই নয়, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন এই খেলাধুলা নিয়ে। রতনপুর স্কুল স্পোর্টসে তার অবদান অনেক বড়। তিনি সম্মুখ সারিতে এবং পিছনের সারিতে থেকে মেয়েদের খেলাধুলা নিয়ে তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। রতনপুর স্কুলের আঙিনায় আমরা দেখতে পাচ্ছি সেই অনুশীলন। বন্ধুরা, সকল পরিশ্রম পিছে ফেলে আমরা যখন স্কুল স্পোর্টসের দিনে এসে হাজির হই তখন এমন সুন্দর একটি মনোমুগ্ধকর দৃশ্য আমরা উপভোগ করি। শেষে ধন্যবাদ জানাই ক্রীড়া শিক্ষক বাবু অচিন্ত কুমার স্যার, মৃত্যুঞ্জয় স্যার, মোস্তাফিজুর রহমান বকুল স্যার সহ রতনপুর স্কুলের সহকারী প্রধান শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী এবং অন্যান্য সকল শিক্ষককে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে রতনপুর তারকনাথ বিদ্যাপীঠের সকল ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনার ফেসবুকে থাকা সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে হাজির হব জিএম মঞ্জু আহমেদ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অর্পিতা, তুমি স্টেজে আসো।